Physician sample maximum.
কন্ডমের লেগে দোকান সাত দিন বন্ধ করছি, সঞ্জয় স্যারে বন্ধ করছি। আর ইয়ার নিচে আমার নেও না, বাইকটা নেও না, এটা কি আতারি।
এটা কিটা কর্পোরেশন এটা আছে না? না না কর্পোরেশন এটা তো ম্যাক্সিমাম হইছে ফিজিশিয়ান স্যাম্পল। এই কিতা একটা ওইটা তো এইটাই। আর ওই দেখেন, এই সব ফিজিশিয়ান স্যাম্পল লেখা আছে, এই যে physician sample not to be sold.
ভাই চলো চলো।
এই খালি পায়ে ঢুকেন না, খালি পায়ে।
যা যাবতীয় আবর্জনা আছে সবগুলা ফেলায় আপনারা একটু দেখবো এটা।
এই কিতা একটা ওইটা তো এইটাই। আর ওই দেখেন, এই সব ফিজিশিয়ান স্যাম্পল লেখা আছে, এই যে physician sample not to be sold.
এটা অতি সত্বর এর নামে আছে, আমরা পাইনি। আমার কথা হইল গিয়া একবার না বারবার প্রতিনিয়ত এই জায়গাটাতেই ফালাইতেছে, কেন এইসব হইতেছে? আসলে তো গ্রামটা সুন্দর রাখার দায়িত্ব আমরা আপনারা সবাই, ঠিক আছে না? আজকে এইভাবে বারবার হইলে তো এটা মানিয়ে নেওয়ার মতন না, কারণ সুনির্দিষ্ট জায়গা আছে, মেডিসিন ফালাইবার সুনির্দিষ্ট জায়গা আছে, যে কোনো যে কোনো জায়গা ফালানো ঠিক না তো।
নামটি কি কি আছে স্যার একটু কোনটি?
অনেক কোম্পানির নাম আছে, যদি এটা ইসে কোয়া হয়, এটা তো ইনভেস্টিগেশন না কইরা সঠিকভাবে কোয়াটা ঠিক হইতো না।
না, যেহেতু এখানে লেখা আছে অলরেডি, আমরা কোন কোন নামে রিসিভ হইছে মেডিসিনগুলা, স্যাম্পলগুলা, এটি যদি একটু কোন।
এটা কোয়াটা ঠিক হইতো না, এটা আমি তদন্তর পরে আপনারা কিছু কইতে পারবো সঠিকভাবে।
নবীন ড্রাগ, কল্যাণী নি, কল্যাণী ড্রাগ,
সব তো আপনার সামনে ইসে করা হইতেছে। ওই যে কত কিছু আছে, ওই যে দেখেন
তাইলে মিস্টার বিধান বণিক নির্মাণ। তাহলে এটা এটা দেখা যাইতেছে স্যার, এটা অনেক বড় একটা স্ক্যাম।
এটা বিশাল স্ক্যাম আছে এটার মধ্যে।
ফিজিশিয়ান স্যাম্পলটি আমরা তুইলা নিয়ে যাইতেছি যেন এটা পাবলিকের কোনো ক্ষতি না হয়, কেউ যেন এটারে না নিতে পারে, নিলে এটা ডেঞ্জারাস হইতে পারে।
হুম হুম
তাহলে আমরা তুলে নিচ্ছি। গাড়ির এখানে লোকাল মানুষই করা হয়েছে, তারা গাড়ির একটা ব্যবস্থা করছে, লোকেরও ব্যবস্থা করছে, আমরা এটা নিয়ে যাবো।
এবং নেক্সট টাইম যাতে স্যার এরকম মানে কোনো ঘটনা না হয়, একটু
নিশ্চয়ই আমরা এটা তো চেষ্টা করবো যেন এটা না হয়।
পাবলিক তো মেডিসিন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই কোনোদিন।
ও একদম একদম একদম। তাইনে কইছে যে প্রধান সাহেব যে তাইনে ফোন করছিল, তাইনে আমি কইছি যে ইনফরমেশনটা সঠিক সময় দেওয়ার লেগে thank you, যেন স্টেপ নেওয়া গেছে যায়। যদি তিন দিন পরে জানতাম তাহলে আরো হয়তো বা সাধারণ মানুষের আরো ক্ষতি হইল না, হইতে পারতো, নাও হইতে পারতো, বাট ক্ষতিও হইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ। আজকে আমরা হাফলং কার্গিল টিলাতে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে মেডিসিন রাস্তার পাশে ফালানো অবস্থায় রয়েছে।
হুম,
কখন দেখলেন আপনারা এবং কি বলবেন এই ব্যাপারে?
সকালে দেখছি আমরা গরু বাছুরের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, ফুলাফান আছে, ফুলাফানটিরও ক্ষতি হইব। প্রায় সময় ফালাইতেছে, হ্যাঁ প্রায় সময়।
কবে প্রায় সময়। আপনারা কি যারা এখানে ফেলছে তাদের কি দেখেছেন কারা ফেলছে বা কি আসে বিষয়?
না, আমরা দেখছি না, বুড়ে ফেলাইছে।
ঘুরে।
হ্যাঁ,
এবং মেডিসিনগুলো কি এক্সপায়ার, ডেট ওভার মেডিসিন?
এটা তো হ্যাঁ, এটা ডেট ওভার,
তো আপনারা আশেপাশে যেহেতু রয়েছেন, আপনারা কি মনে করছেন এটা মানে আপনাদের যেহেতু ক্ষতিকারক, এখন আপনারা কি চাইছেন?
এটা ক্ষতিকারক। হ্যাঁ, এটা ক্ষতিকারক। ওখান এখান থেকে সরানি লাগি চাইছি আমরা, গরু বাছুর মরব, ছাগল মরব, বাচ্চারও ক্ষতি হইব, বয়স্করারও ক্ষতি হইব, এরকম যাতে আর কোনোদিন না হয়।
আর কে বা কারা ফেলাইছে ওটা?
সে বা খারাপ ফালাইছে, আমরা এটা একটু ইয়ে করতে চাই।
আচ্ছা, আপনার পরিচয়টা, নামটা আপনার?
আমার নাম জুনুনাথ।
ঠিক আছে, আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। স্যার, আমরা আজকে দেখতে পেলাম এখানে হাফলং কার্গিল টিলাতে কিছু এক্সপায়ারি মেডিসিন এলাকার মধ্যে রাস্তার পাশে ফেলানো অবস্থায় রয়েছে এবং বিভিন্ন ফার্মেসি যেগুলো তাদের কাগজপত্র পাওয়া গেছে।
কি এখানে আইতে পারে?
কি বলবেন একজন ড্রাগ অফিসার হিসাবে আপনি কি বলবেন?
আমি অ্যাকচুয়ালি আজকে এই এসে এখানের থেকে একটা খবর পেয়েছি, তো পনেরো দশটা দশটা নাগাদ অফিসে গিয়ে তারপর গাড়ি নিয়ে এসেছি।
আর তেল তো যাইতে সময় ওদিকে পুরলি পারলেন।
তো এসে ওরা খবরটা আমাকে, আমি পেয়েছিলাম যে অনেক এক্সপায়ারি ড্রাগ এখানে আছে, তো আমি দেখার জন্য এসেছিলাম যে কি আছে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওদের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি। তো এসে দেখলাম যা ওষুধ আছে এটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল, আর কিছু গিফট টিফটও আছে, কিছু ডকুমেন্টসও আমরা পেয়েছি, যেটার মধ্যে এই ডকুমেন্টসগুলো আমরা নিয়ে যাচ্ছি। এবার ফার্দার আমরা ইনভেস্টিগেশন করব যে এটা কোত্থেকে এসছে বা কি এসছে। সব ড্রাগগুলোই এক্সপায়ারি, কিন্তু এক্সপায়ারি ড্রাগ হলেও এক্সপায়ারি ড্রাগ ফেলার একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে ড্রাগ অ্যাক্টে, তো সিস্টেম মানে হুম
তো তারা যে এখানে স্যার ফেলেছে এনে, তারা তো জানে এই মেডিসিনগুলো যদি এক্সপায়ারি মেডিসিনগুলো কোনো পশু পাখি বা এলাকাবাসী বাচ্চাও আছে এখানে, তারা যদি নিয়ে ইউজ করে বা কোনো পশু পাখি খায় তাহলে অনেক সমস্যার সম্মুখীন হবে, যেহেতু এক্সপায়ারি মেডিসিন। একজন অফিসার হিসেবে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
না, আমি ওদের এখানে আইন, ওদের মতে যা করেছে ওরা এটা একটা ইররেসপন্সিবল অ্যাক্ট, ওদের মানে আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার আমি নিশ্চয়ই নেব।
আপনার পরিচয়টা?
আমার নাম Supriyo Das, Inspector Officer Drugs, Dharmanagar North Tripura, office of the C M.
ধন্যবাদ দাদা। আমরা দেখতে পেলাম আজকে হাফলং যে কার্গিল টিলা এলাকা রয়েছে সেখানে প্রচুর পরিমাণে আমরা এক্সপায়ারি মেডিসিন দেখতে পেয়েছি, রাস্তার পাশে ফেলানো অবস্থায় রয়েছে এবং আহ, বিভিন্ন ফার্মেসির নাম রয়েছে এখানে, আহ, ওনাদের কাগজপত্রও রয়েছে। কি বলবেন এলাকার একজন অভিভাবক হিসাবে?
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সকালে ঠিক সাড়ে ছয়টা ওইটা আমার কাছে একটা ফোন গেছিলো এখান থেকে। ফোন যাওয়ার পরে কইলো যে এখানে অনেকগুলো এক্সপায়ারি মেডিসিন একটা গাড়িতে করে আইনা ফালাইছে এখানে। আমি সঙ্গে সঙ্গে ওনারা জিজ্ঞাসা করছি যে গাড়ির নাম্বারটা দেখছেন কিছু দেখ। এখন কথা হইল গিয়া, অ্যাকচুয়ালি তো এক্সপায়ারি মেডিসিন ফালাইবার একটা রুলস এবং রেজুলেশন আছে, যেহেতু ড্রাগস রুলস এর মধ্যে পড়ে এগুলি, এগুলি স্যাম্পলও আছে, আদার্স এখানে আপনার মেডিসিনও আছে। ম্যাক্সিমাম স্যাম্পল ধরেন সিক্সটি পার্সেন্ট স্যাম্পল আছে, ফোরটি পার্সেন্ট আপনার এখানে মেডিসিন আছে। এখন প্রশ্ন হইল গিয়া, বারবার এখানে আগেও একবার আনিয়া এখানে অনেকগুলা মেডিসিন ফালাইছে, তখন আমরা এগুলি সকলে মিললা এখানে গ্রামের মানুষের লইয়া এগুলি পুরাইছি। কারণ এখানে গরু বাছুর আছে, গ্রামের পরিবেশ, মানুষ আসা যাওয়া করতেছে, গ্রাম্য মানুষ আসা যাওয়া করতেছে, গরু ছাগল খাইয়াও আগে একবার অনেকগুলা গরু ছাগল অসুস্থ হয়েছে। এই সঙ্গে সঙ্গে আমি এখানে আইছি ধরেন নয়টা ওইটা আইয়া আমি সঙ্গে সঙ্গে এখানে যিনি ড্রাগ ইন্সপেক্টর আছেন ওনার সঙ্গে ফোনে কথা কইছি। যথাসম্ভব উনি আমার ভালো রেসপন্স দিছেন, উনি আমার সঙ্গে সঙ্গে কইছেন আপনি ইনফরমেশন দেওয়ার জন্য ধন্যবাদ, আমি দেখতাছি। এরপরে আমি সিএমও সাহেবের সাথে কথা কইছি, ধর্মনগর থানাতেও কথা কইছি, ডিএসপি ট্রাফিকরে আমি গাড়ির নাম্বারটাও দিছি। এখন প্রশ্ন হইল গিয়া, আমরা আমাদের সাধারণ মানুষ বা আমি যেহেতু গ্রামের প্রধান হিসাবে আমাদের প্রশ্ন হইল গিয়া, ড্রাগসের এইরকমভাবে যে কোনো জায়গাতে নিয়ে মেডিসিন ফালানোটা আসলে ঠিক না, কারণ এগুলি যারাই বিজনেস করতেছেন আমাদের ভালো লাগে, কিন্তু ভালো করতে গিয়া যেহেতু খারাপ হইতাছে এগুলিও আমাদের দেখার দরকার। হুম কারণ সুনির্দিষ্ট জায়গাতে ফালাইলে হয়তো বা সাধারণ মানুষের ক্ষতি হইতো না, গরু বাছুরের ক্ষতি হইতো না। ওইটাই আমাদের ইয়ে থাকবো এই ডিপার্টমেন্টের কাছে যে আগামী দিনে যারাই ব্যবসা করতেছে তারা যেন তাদের সুনির্দিষ্ট জায়গা সেই মেডিসিনগুলি ফালায়, এটাই আমরা রিকোয়েস্ট থাকবো। আর বারবার কার্গিল টিলা, এই হাফলং গ্রাম পঞ্চায়েতের এই কার্গিল টিলা এরিয়াতে এইখানে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, বিভিন্ন ধরনের আবর্জনা, বিভিন্ন ধরনের জিনিস এই এই জায়গাটাতেই ফালানো হইতাছে। কে বা কারা ফালাইতাছে আমরা এটা অতি তীব্র নিন্দা জানাইতাছি, কারণ বিভিন্ন জায়গা আছে যা আবর্জনা ফালাইবার, কেন আমাদের গ্রামে আনিয়া আমাদের গ্রামরে দূষিত করা হইতাছে। এটাই আমার প্রত্যেকের কাছে, যারাই ফালাইতেছেন আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবো যে আপনারা আপনারা যা আবর্জনাগুলি নির্দিষ্ট জায়গাতে ফালান, আমার গ্রামরে নষ্ট করবেন না এবং আমাদের পারপার্শ্বিক যেই গ্রামগুলি আছে এই গ্রামগুলিরও নষ্ট করবেন না, কারণ নির্দিষ্ট জায়গা আছে জাবরা ফালাইবার। এটাই আমার আবেদন থাকবো প্রত্যেক মানুষের কাছে।
এবং তাদের উপর কি আহ, আপনি একজন প্রধান হিসাবে কি বলবেন, তাদের উপর কি প্রশাসনিক কোনো অ্যাকশন নেওয়া প্রয়োজন?
না, এগুলি তদন্ত করার দরকার আছে, কারণ আজকে এখানে ফালাইতেছে, কালকে হয়তো বা অন্য জায়গাত নিয়ে ফালাইবো। এগুলি হয়তো বা ড্রাগসের রুলসে আছে, তারা ডিপার্টমেন্ট বুঝবো এটা কিভাবে তারা ঠিকভাবে ট্রেগেল দিব। আমার অনুরোধ থাকবো, অনেকগুলি বিল পাওয়া গেছে এখানে, তাদেরকে চিহ্নিত কইরা তাদেরকে ইনভেস্টিগেশন করা হোক, তাদেরকে জিজ্ঞেস করা হোক কেন এইগুলি সুনির্দিষ্ট জায়গাত না ফালাইয়া একটা গ্রামের মধ্যে আনিয়া গ্রামের পরিবেশ নষ্ট করা হইতেছে। এটাই আমার আবেদন থাকবো।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়টা?
আমি আমার নাম সঞ্জিত কুমার সেন, আমি হাফলং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।